সংসদে বসেছিল। রাজনৈতিক দলের নেতারা এই রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নে তাদের বেতন, ভাতা, বোনাস নিয়েছিল। প্রতিটি সরকারি কর্মচারী কর্মকর্তা এই রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নে তাদের সকল সুযোগ সুবিধা ভোগ করেছিল। কিন্তু এই স্বাধীনতার তিপ্পান্ন বছর যাবৎ এই মেরুদণ্ডহীন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার পরেও প্রবাসীদের জন্য কোনো কিছুই করে নাই। প্রবাসীদের জন্য প্রবাস বান্ধব এয়ারপোর্ট, প্রবাস বান্ধব কনসুলেট, প্রবাস বান্ধব ইমিগ্রেশন, প্রবাস বান্ধব পাসপোর্ট অফিস এবং কোনো কিছুই তারা মনোগণ্য করে নাই। অভিবাসন আইনের যথোপযুক্ত বাস্তবায়ন করে নাই। অভিবাসন ব্যয় কমানোর জন্য তারা কোনো চেষ্টাই করে নাই। তারা চিন্তা করেছে আমরা প্রবাসীদের জন্য যদি না করি তাও তো প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে। আজকে এই একাবিংশ শতাব্দীতে আমি বলতে চাই, প্রবাসীরা কিন্তু আগের মতো আর বলদ নাই। প্রবাসীরা তাদের অধিকার বাস্তবায়ন যারা করবে, প্রবাসীরা তাদের সাথে থাকবে। আজকে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রবাসীদের জন্য বহুত কিছু বহুত কিছু করেছে, বাংলার মানুষের সত্যিকারের স্বাধীনতা এনে দিয়েছে। তাই কোটি প্রবাসী এবং বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ এবং বাংলাদেশের প্রবাসীদের যত সংগঠন রয়েছে, সবাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সমন্বয়ক, যেই উপদেষ্টা পরিষদ, যারা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে রয়েছেন, তাদের পাশে থাকবে, সাথে থাকবে। আমি বলতে চাই যেটা হলো মেন কথা, সেটা হলো যে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আজকে আমাদের এখানে অ্যাডভোকেট প্যানেল রয়েছেন, এখানে ফৌজিয়া করিম ম্যাডাম রয়েছেন, এখানে আমাদের মারুফ স্যার রয়েছেন, হ্যাঁ মানে মারুফুল আলম সাহেব রয়েছেন, ব্যারিস্টার সাহেব, এবং আমাদের ব্যারিস্টার সজীব সাহেব রয়েছেন, এবং এখানে হাইকোর্টের আইনজীবী প্যানেলের তারা ব্যানার নিয়ে এখানে দাঁড়িয়েছেন। কেন দাঁড়িয়েছেন? তারা এই সাতান্ন জন বিভিন্ন দেশের সাতান্ন জন জেলে বন্দী হওয়া প্রবাসীদের মুক্ত করার জন্য, এবং বিভিন্নভাবে আপনারা জানেন না ভাই, অনেক প্রবাসী এই আন্দোলনের কারণে নিখোঁজ রয়েছেন, তাদের সন্ধান এখন পাওয়া যাচ্ছে না। তাদের সন্ধান বের করতে হবে। আমাকে, আমি দুবাইতে একটা গভর্নমেন্ট জব করতাম, আমি আমার পরিবার পরিজন নিয়ে ষোলো বছর দুবাইতে অবস্থান করেছি। এই বাংলাদেশের consulate general B M Jamal এবং আওয়ামী লীগ নেতা চ্যানেল আইয়ের সাংবাদিক মেহেদী হাসান এবং আরো কিছু মানে শেখ হাসিনার দোসর, তারা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমার নামে এবং রাফসান, আমাদের সংগঠনের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক রাফসান, তাদের লিস্ট তৈরি করে দেখেন যে সাতান্ন জন জেলে আছে তারা ফিজিক্যালি মাঠের মধ্যে মিছিল করেছে, মিটিং করেছে, সেই দেশের আইন ভঙ্গ করেছে, সেই জন্য সেজন্য সেই দেশের আইন অনুযায়ী তারা গ্রেপ্তার হয়েছে। কিন্তু আমরা কোনো মিছিলে ছিলাম না, কোনো মিটিংয়ে ছিলাম না, কিন্তু আমাদের লিস্ট এম্বাসি থেকে মনে মনে প্রেরণ করে দুবাই ইন্টেলিজেন্সের কাছে প্রেরণ করা হয়েছে এবং দুবাই ইন্টেলিজেন্স আমাকে ডিউটি দিতে অবস্থা, আমি সরকারি চাকরি করতাম দুবাইতে, পরিবারের পরিজনে থাকতাম।
আমাকে দুবাইতে সরকারি চাকরিরত অবস্থায় আমাকে গ্রেপ্তার করে আমার চোখ বেঁধে আমাকে মাটির নিচে বারো দিন রেখে দিয়েছে এক একটা রুমের মধ্যে। এবং আপনারা যে আয়নাঘরের নাম শুনেছেন, কিন্তু যেই আন্ডারগ্রাউন্ড জেলে আমাকে রাখা হয়েছিল, আয়নাঘরে তো শিখ শিখ দিয়ে একজন আরেকজন দেখতে পারে। আমি বারো দিন কোনো পশু পাখি, জীব জন্তু, কীট পতঙ্গ, মানুষ কোনো কোনো চেহারা দেখি নাই। আমার মনে হয়েছিল যে সেখানকার একটা দিন আর বাংলাদেশের জেলের এক বছরের সমান। আমার যেই রাফসান জানি, উনাকে রাখা হয়েছিল বাইশ দিন। তারপরে আমাকে বারো দিন রাখার পরে আমাকে আমার এই বারো দিন যখন আমি কারাগারের মধ্যে ছিলাম, তখন আমার পরিবার পরিজন কি করেছে, দুবাই অ্যাম্বাসিডর বি এম জামালের কাছে গিয়েছিল এবং কাকুতি মিনতি করেছিল, স্যার আমার আমার স্বামীর জীবনটা রক্ষা করেন, উনাকে শেষবারের মতো ক্ষমা করেন, আর কখনো ভুল করবে না, আমাদের দিকে তাকিয়ে হলেও আমার স্বামীকে মাফ করে দেন, আমার বাচ্চার দিকে তাকায় হলেও মাফ করে দেন। সেখানে আমার ওয়াইফের সাথে ছিলেন দুবাই কনসুলেটে চাকরি করা, আট বছর চাকরি করেছিল মমিনুল সাহেব, আমাদের রিলেটিভ হয়। সেই মমিনুল সাহেবকে নিয়ে গিয়েছিল আমার ওয়াইফ দুই দিন এবং কাকুতি মিনতি করেছিল, কিন্তু অ্যাম্বাসিডর বি এম জামাল কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, বরং তাদের সাথে দুর্ব্যবহার করে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এবং আমার ওয়াইফের সাথে সাহায্য করার জন্য যেই মমিনুল সাহেব দুবাই এম্বাসিতে আট বছর চাকরি করেছে, যিনি গিয়েছে, তাকে পরের দিন আবার গ্রেপ্তার করিয়ে করিয়ে দিয়েছে এই বি এম জামাল, আমার ওয়াইফকে সহযোগিতা করার করার দায়ে। অথচ সে কিন্তু দুবাই এম্বাসিতে আট বছর চাকরি করেছিল। এই অ্যাম্বাসিডর এরা, এদের কাজ হলো যে এদেরকে রাখা হয়েছে কেন, এদের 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 বেতন হয় রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নে। এদেরকে রাখা হয়েছে বিভিন্ন দেশে দেশে রেমিটেন্স যোদ্ধাদের রেস্কিউ করার জন্য, সহযোগিতা করার জন্য, রেমিটেন্স যোদ্ধাদের বিপদ আপদে এগিয়ে আসার জন্য। অথচ আমাদের এম্বাসিতে যারা আছে বিভিন্ন দেশে, তারা কি করে? তারা মনে করেন রাজনৈতিক দলের নেতাদের, মন্ত্রীদের, এমপিদের প্রোটোকলের ব্রিফকেস নিয়ে দৌড়াদৌড়ি করে। তারা এই দিবস সেই দিবস পালন করে। তারা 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 রাষ্ট্রের যে দলের দল, যেই দল ক্ষমতা থাকে সেই দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা সেই দেশের মধ্যে মনে করেন আপনার কার্যক্রম করে। অথচ রেমিটেন্স যোদ্ধাদেরকে তারা ঘাড় ধাক্কা দেয়, দুর্ব্যবহার করে এবং খারাপ আচরণ করে, যেটা আমাদের সাথে করা হয়েছিল। আমাকে তা আমার বিরুদ্ধে তারা লিস্ট তৈরি করে দুবাই পুলিশকে দিয়েছে, দুবাই ইন্টেলিজেন্সকে দিয়ে আমাকে গ্রেপ্তার করিয়েছে। আমার আমার যে বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক রাফসান জানি, এই যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এই ছেলেটাকে বাইশ দিন আন্ডারগ্রাউন্ডের মধ্যে রেখে তাকে ডিপোর্ট করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আজকে আমাদের জীবন শেষ। আমার ষোলো বছরের সরকারি চাকরিতে আমার পঞ্চাশ লক্ষ টাকা আমি পেনশন পেতাম, সেটাও আমি পাবো না। আমাকে এক কাপড়ে স্যান্ডেল পরে স্যান্ডেল পরে আমি দুবাই দেশ থেকে বাংলাদেশে স্যান্ডেল পরে এক কাপড়ে আমাকে কোথায় যেতে হয় নাই, ডাইরেক্ট কারাগার থেকে বের করে এয়ারপোর্ট পর্যন্ত আমাকে পৌঁছে দিয়েছে। আমার পরিবারের ভিসা ক্যান্সেল করে, বাচ্চার ভিসা ক্যান্সেল করে আমাকে দুবাই থেকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। দেশে আমার কোনো কিছুই নাই, আমি এখন নিঃস্ব।
অতএব আমি রাষ্ট্রীয় ষড়যন্ত্রের কারণে আমি নিঃস্ব। এই দেশের স্বাধীনতার স্বার্থে আমরা রেমিটেন্স ডাক দেওয়ার কারণে আমরা নিঃস্ব। আজকে যেই কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়েছে প্রবাসীদের রেস্কিউ করার জন্য, যেই অ্যাম্বাসিডরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা তাদের দায়িত্বের অবহেলা করেছে এবং তারাই মনে করেন রেমিটেন্স যোদ্ধাদের লিস্ট তৈরি করে লিস্ট দিয়ে প্রবাসীদেরকে ধরিয়ে দিয়েছে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এখনো কিভাবে বিএম জামাল বহাল তবিয়াতে রয়েছে দুবাই কনসুলেটের মাধ্যমে, আমি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের নীতি নির্ধারণীদের কাছে জানতে চাই। আমি জানতে চাই যে এত বড় অন্যায় করার পরেও, একটা নাগরিকের জীবন ধ্বংস করার পরেও, এই যে কয়েকটা নাগরিকের জীবন ধ্বংস করেছে, তারা কিভাবে এখনো বহাল তবিয়তে রয়েছে। আমি অনতিবিলম্বে বলবো, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ নোবেল বিজয়ী আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলবো, আমাদের এখানে যারা অ্যাডভোকেট প্যানেল রয়েছেন, এরা আমাদের পর্যাপ্ত সহযোগিতা করছেন। এখানে আমাদের আমাদের ফৌজিয়া করিম ম্যাডাম অ্যাডভোকেট, আমাদের ব্যারিস্টার মারুফুল আলম এবং
ভাই আরো দুইটা ভিডিও দিছি, আরো দুইটা ভিডিও দিছি, দেখেন ছাত্রদল নিয়ে।
ব্যারিস্টার সজীব সাহেব আমাদের সর্বদা সহযোগিতা করে আসছেন। তারা ডাটাবেস তৈরি করছেন নিখোঁজ পরিবারদের, নিজেরা সহ উদ্যোগী হয়ে ওনাদের সংগঠনের পক্ষ থেকে ওনারা রেমিটেন্স যোদ্ধাদেরকে বাঁচানোর স্বার্থে তারা নিখোঁজ রেমিটেন্স যোদ্ধাদের ডাটাবেস তৈরি করছেন এবং পরিবারের সাথে কথা বলছেন, রাষ্ট্রের সাথে কথা বলছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখছেন, চিঠি লেনদেন করছেন, আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করে রেমিটেন্স যোদ্ধাদের মুক্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমি রাষ্ট্রের নীতি নির্ধারণী যারা রয়েছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী অধিকার মন্ত্রণালয় যারা রয়েছেন, আমি বলবো আপনারা দায়িত্ব দেন এই অ্যাডভোকেট প্যানেলদেরকে, তারা স্বচ্ছ এবং নিষ্ঠার সাথে কাজ করে আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে মুক্ত করে আসবে। আরেকটা রিকোয়েস্ট করবো আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে, যাদের যারা এই যাদের যারা বাংলাদেশের গর্ব যিনি, আপনি যদি কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে অথবা আপনি যদি দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে ইউএইর যে রাষ্ট্রপ্রধানের কাছে আপনি এটা দ্বিপাক্ষিকভাবে বসেন, বৈঠক করেন, তাহলে আপনি যদি অনুরোধ করেন সামনাসামনি বসে, তারা অবশ্যই আপনার কথাটা মানবে, আপনার কথা শুনবে এবং এই প্রবাসী রেমিটেন্স মুক্ত করবে। আমি রাষ্ট্রের কাছে বলবো, আমি এই পর্যায়ে কথা আর বৃদ্ধি করবো না, এখানে অনেক মানুষ রয়েছেন কথা বলার জন্য। আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করব, আমাদের যে অ্যাডভোকেট প্যানেল রয়েছে, যারা রেমিটেন্স পঁচাত্তর জন রেমিটেন্স যোদ্ধাদের জন্য মুক্তির জন্য কাজ করছে, যারা নিখোঁজ রেমিটেন্স যোদ্ধাদের জন্য কাজ করে যাচ্ছে, যারা আমার মতো হতভাগা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার, এই রাফসানের মতো হতভাগা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার ভাইদের ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং আমাদের সাথে যারা রাষ্ট্রীয় ষড়যন্ত্র করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবির জন্য তারা কাজ করছেন, তাদের যিনি রয়েছেন অ্যাডভোকেট ফৌজিয়া করিম ম্যাডামের সাথে আমি তাদেরকে তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। আমি বেশি কথা বলবো না। আমার মৌলিক অধিকার ইউএইতে অপরাধের সংজ্ঞায় পড়ে গেছে। আমি আমার দেশের জন্য যখন আমি সোচ্চার হয়েছি, সেই সোচ্চারটা আমার অপরাধ হয়েছে এবং এই অপরাধটুকু আমার দূতাবাস যারা আমার দেশকে রিপ্রেজেন্ট করছে ইউএইতে, তারা এই সাহায্যের জন্য আসেনি। যখন আমার মৌলিক অধিকার, যেটা আমি সারা জীবন মনে করেছি আমার মৌলিক অধিকার, কথা বলার, সমাবেশ করার, ধিক্কার জানানো, সোচ্চার হওয়া, সব আমার দেশের মৌলিক অধিকার। কিন্তু আমি যে দেশে কাজ করতে গেছি সে দেশে এটা আমার মৌলিক অধিকার না, আমার অপরাধ। এবং এই অপরাধটুকু খণ্ডন করবার জন্য কিন্তু কোনো আইনগত সাহায্য সহযোগিতা আমাদের দূতাবাস প্রদান করেনি, যার জন্য শুধুমাত্র সোচ্চার হওয়ার জন্য, প্ল্যাকেট হাতে নেওয়ার জন্য তাদেরকে চোদ্দ বছর মানে কারাজীবন দণ্ড দণ্ডিত করা হয়েছে, দশ বছর, এবং অনেকের জীবনের কারাদণ্ড করা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড করা হয়েছে। তাহলে আমরা কোথায় আছি? আমরা আজকে এই রাজপথে দেখছি সবাই অনেক কথা বলছি, কিন্তু আপনারা মনে আছে কি যখন সবকিছু শাটডাউন হয়ে গেছিল, রেমিটেন্স যখন শাটডাউন হয়েছিল, আমাদের যে পূর্বের যে মন্ত্রী ছিল পলক সাহেব, উনি প্রতিদিন পেপারে বলতো হাত জোর করে, রেমিটেন্স যোদ্ধারা আপনারা প্লিজ রেমিটেন্স দিয়ে আমাদেরকে সাহায্য করুন। তাহলে রেমিটেন্স সেই সরকারের কাছে যেরকম গুরুত্বপূর্ণ ছিল, এখনো কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই দেশকে আমাদের গড়ে তুলতে হলে আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে স্বীকৃতি দিতে হবে। আজকের এই যে ফিফটি সেভেন লোকটা যারা দুবাইয়ে যারা কারাবরণ করেছেন, তাদেরকে দিয়ে সাহায্য করতে আরম্ভ করতে হবে। আমরা এই কাজ যখন আরম্ভ করি, তারপর আমরা জানতে পেরেছি আরো অনেক মায়ের বোনের বুকের খালি হয়ে যাওয়ার গল্প আমরা শুনেছি সৌদি আরবিয়া, আমরা শুনেছি মালয়েশিয়া, আমরা শুনেছি কাতার, অন্যান্য দেশেও কিন্তু আরো অনেক ব্যক্তি কারাগারে আছে। তারা কিভাবে আছে তাদের কোনো তথ্য আমরা পাইনি। আমরা চেষ্টা করছি এবং আমরা বেশ কিছু তথ্য পেয়েছি এবং এখন পর্যন্ত এত মডার্ন যুগে ডেটাবেস, আমরা এই অ্যাপ করি ওই অ্যাপ করি, কিন্তু এখন পর্যন্ত একটা অ্যাপ তৈরি হয়নি যে অ্যাপে বলবে যে এতগুলো লোক কারাদণ্ড হয়েছে এবং তাদের পরিবারকে জানানো হোক, কিন্তু কেউ সেটা বলেনি। আমরা চাই আপনারা যাদের আজকে এসছি, আমাদের এই ভাইদের সঙ্গে আমরা এসছি, আমরা মনে করি আমাদের ক্ষুদ্র শক্তি দিয়ে আমরা যে কোনো বিষয়ে সাহায্য করতে পারি। আমরা আইনজীবী পেশায় হয়তো দুবাই গিয়ে আমরা লড়তে পারবো না, কিন্তু তাদের অধিকার নিয়ে আমরা বাংলাদেশে লড়তে চাই এবং আমরা বাংলাদেশে লড়বার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার অন্যান্য যারা আইনজীবী ভাই আছেন তারা বলতে পারবেন একটু একটু করে।
জি। আমি প্রথমেই আমাদের প্রবাসী ভাই যারা এই আন্দোলনকে গতিশীল রেখেছিলেন আমাদের ইন্টারনেট শাটডাউন থাকা অবস্থায়, আপনারা হয়তো সেই দিনের কথা ভুলে যান নাই যখন আমাদের আন্দোলন কিন্তু গতি হারাচ্ছিল, যখন আমাদের ইন্টারনেট শাটডাউন হয়ে গেছিল, সমস্ত দেশ শাটডাউন হয়ে গেছিল, তখনও বিদেশের কাছে আমাদের প্রবাসী ভাইরাই, রেমিটেন্স যোদ্ধারাই তুলে ধরেছিলেন আমাদের আন্দোলনের কথা, এবং আন্দোলনের যে গতি সেটা কিন্তু কখনোই তারা স্তিমিত হতে দেননি। আমার প্রশ্ন হচ্ছে, আজকে আমাদের প্রবাসী ভাইরা আমাদের পাশে দাঁড়াতে গিয়ে যখন বিপদে পড়লেন, তখন আমরা কেন তাদের পাশে দাঁড়াতে পারছি না? আমরা বারবার সাতান্ন জনের কথা বলছি যে সাতান্ন জন আটক আছে, সাতান্ন জন আটক হয়েছে, সম্পূর্ণ ভুল তথ্য। প্রতিদিন সংখ্যাটি বাড়ছে। আগামীকালই আমরা এই ফেসবুকে একটি পোস্টে দেখেছি, একজন বলেছে যে মালয়েশিয়ায় পঁচাত্তর জন আটক আছে, অর্থাৎ এরা হচ্ছে আটক মানে হচ্ছে এরা হচ্ছে নিরুদ্দেশ, ডিসঅ্যাপিয়ার্ড। আপনারা জানেন মালদ্বীপেও আটক আছে। এবং এট the same time আমরা শুনেছি যে আপনারা আয়নাঘরের কথা শুনেছি, বাংলাদেশের যে আয়নাঘর আছে সেখানে অনেক আটক ছিলেন, ফিরে আসছেন, কিন্তু আমাদের দেশের বাইরের যে আয়নাঘরগুলোতে আমাদের প্রবাসীরা আটক আছেন, তাদেরকে কি আমরা ফিরিয়ে আনতে পেরেছি? তাদের সংখ্যাটাও আমরা জানি না। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে আমাদের যে দূতাবাসগুলো, তার যে ভূমিকা এত নিন্দনীয়, এত নিন্দনীয় ভাষায় প্রকাশ করা যাবে না। তাদের কথা ছিল আমাদের দূতাবাস কি? দূতাবাস হচ্ছে প্রবাসে যারা থাকেন তারা যে কোনো সমস্যায় দূতাবাসে ছুটে যাবেন, তারা সেখানে সহায়তা পাবেন। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের দুবাই দূতাবাস থেকে লিস্ট পাঠানো হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের গ্রেপ্তার করার জন্য। বাংলাদেশের দূতাবাসের যে কনসুলার জেনারেল, তার বিজনেস স্ট্যান্ডার্ডকে দেওয়া একটি ইন্টারভিউতে আমি দেখেছি তিনি সরাসরি বলছেন এই এখানে ছাত্র আন্দোলনের সাথে এই প্রবাসীদের কোনোই যোগাযোগ নেই, তারা হচ্ছেন বিএনপি জামাত জঙ্গি এবং স্বাধীনতা বিরোধী। This was the last message যেটা আমাদের দূতাবাসের কাছ থেকে দুবাই এম্বাসির কাছে গিয়েছে বা দুবাই রাষ্ট্রের কাছে গিয়েছে। আমাদের যে নতুন সরকার এসেছে, আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, তাদের কাছ থেকে এখন আসল মেসেজটা যাওয়া উচিত তাদের দেশের সরকারের কাছে, যে যাদেরকে সরকার বিরোধী বলা হয়েছিল, যাদেরকে জঙ্গি বলা হয়েছিল, তারাই আসলে প্রকৃত।